ফেসবুক মনিটাইজেশনের নেশাতে পড়তে পারেন আইনি জটিলতায়। আজ সে ব্যাপারে সঠিক তথ্য দিয়ে সাহায্য করব আমি অ্যাডভোকেট সুধাঙ্কর ঘোষ। ফেসবুক মনিটাইজেশন করতে হলে TIN, taxpayer identification number প্রয়োজন হয়, তবে এটি তৈরি করার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানা দরকার। অনেকেই হুটহাট TIN খুলে ফেলেন, কিন্তু পরে বুঝতে পারেন যে এর মাধ্যমে আয়কর রিটার্ন দাখিল করতে হয় যখন করমুক্ত আয়সীমার বেশি হয়, এবং সঠিকভাবে কর পরিশোধ না করলে ভবিষ্যতে আইনি জটিলতার মুখে পড়তে হতে পারে। কেন বুঝে নেওয়া দরকার? মনিটাইজেশন সবসময় সফল নাও হতে পারে। অনেক সময় পেজ বা অ্যাকাউন্ট বা সোশ্যাল মিডিয়াগুলোতে মনিটাইজ হলেও পর্যাপ্ত ইনকাম নাও আসতে পারে। TIN নিলে আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক, বছরে এক টাকাও আয় হোক বা না হোক, যদি আপনার TIN থাকে, তাহলে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। মানে এক কথায় আপনার সম্পদ থাকুক না থাকুক অবশ্যই জিরো রিটার্ন দিতে হবে। ভবিষ্যতে সমস্যা এড়ানোর জন্য যদি আয়কর রিটার্ন না দেন, তাহলে TIN নিষ্ক্রিয় বা ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে বা জরিমানার মুখে পড়তে হতে পারে। তাহলে কি করবেন? আগে নিশ্চিত হন আপনার ইনকাম আসবে কি না, তারপর TIN registration করুন। TIN থাকলে অবশ্যই আপনার জিরো রিটার্ন সাবমিট করতে হবে। সেক্ষেত্রে আপনার সম্পদ থাকুক আর না থাকুক আর TIN বন্ধ করতে পারবেন। ট্যাক্স কমিশনার বারবার আবেদন দিতে হবে TIN বন্ধ করার জন্য। তবে মনে রাখবেন, জিরো রিটার্ন দিতে পারবেন, প্রতি বছর এক টাকা ও নিবে না। সঠিক পরিকল্পনা করে সিদ্ধান্ত নিলে ভবিষ্যতে কোনো ধরনের ঝামেলায় পড়তে হবে না।